সমস্ত প্রশংসা আল্লাহর জন্য এবং শান্তি ও রহমত বর্ষিত হোক আল্লাহর রাসূল, তার পরিবারবর্গ ও তার সাহাবীদের ওপর, এবং বরকত ও শান্তি বর্ষিত হোক কিয়ামত দিবস পর্যন্ত। আল্লাহ তাআলা সূরা বাকারার 266 নম্বর আয়াতে বলেছেন, তোমাদের কেউ কি কামনা করে তার জন্য আঙ্গুর ও খেজুরের এমন একটি বাগান থাকবে যার তল দেশ দিয়ে প্রবাহিত হবে নদ নদী, সেখানে তার জন্য থাকবে সব ধরনের ফল ফলাদি, আর বার্ধক্য তাকে আক্রান্ত করবে এবং তার জন্য থাকবে দুর্বল সন্তান সন্ততি। অতঃপর বাগানটিতে আঘাত হানল ঘূর্ণিঝড়, যাতে রয়েছে আগুন, ফলে সেটি জ্বলে গেল। এভাবেই আল্লাহ তোমাদের জন্য আয়াতসমূহ বিশদভাবে বর্ণনা করেন যাতে তোমরা চিন্তা করো। তাহলে এখানে আল্লাহ তাআলা আবারও উপমা দিচ্ছে বা তুলনা করতেছে যে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় আল্লাহর পথে ব্যয় করা বিষয়ে, অথবা আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় না, বরং মানুষে দেখানোর জন্য আমরা দান করে থাকি, ব্যয় করে থাকি সেই প্রসঙ্গে। মানে আল্লাহ তাআলা এখানে বলতেছে তোমরা কামনা করো তার জন্য আঙ্গুর ও খেজুরের এমন একটি বাগান থাকবে যার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নদ নদী এবং সেখানে সব ধরনের ফল ফলাদি থাকবে, কিন্তু বার্ধক্য তাকে আক্রান্ত করবে, বয়স হয়ে যাবে, বার্ধক্য তাকে আক্রান্ত করবে, সে কোনো পরিশ্রম করতে পারবে না এবং তার সাথে থাকবে দুর্বল সন্তান সন্ততি, যারাও তার কোনো কাজে আসবে না। এই দুর্বল সন্তান সন্ততি হলো তার সেই সব ব্যয় যা লোক দেখানোর জন্য করা হয়েছে, সেসব দান যা লোক দেখানোর জন্য করা হয়েছে। যদি বাগানটিতে আগুন লাগে বা ঘূর্ণিঝড় এসে নষ্ট করে দেয় বাগানটি, তাহলে ওই বাগানে আবার মেহনত করে ফল ফলাদি আনার জন্য তার বয়স নেই, কারণ বার্ধক্য হয়ে গেছে। আবার সেই বাগানটিতে ফল ফলাদি আনার জন্য তার যে সন্তান আছে তারা দুর্বল, তারাও এর কোনো কাজে আসতেছে না। ঠিক একইভাবে কিয়ামতের দিন আপনার ওই লোক দেখানো দান কোনো কাজে আসবে না, যেমন এই দুর্বল সন্তান সন্ততি কোনো কাজে আসে নাই। এইভাবে আল্লাহ তাআলা উপমা দিয়ে বোঝাচ্ছে। আল্লাহ তাআলা বলতেছে এইভাবেই আল্লাহ তোমাদের জন্য আয়াতসমূহ বিশদভাবে বর্ণনা করেন যাতে তোমরা চিন্তা করো। আল্লাহ তাআলা সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক, আমাকে সহ।
এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমার দিক থেকে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত। আর আপনার আশেপাশে যারা আছে, আপনার পিতামাতা, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই বোন, আপনার বন্ধুবান্ধব, আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিন এবং সবাইকে নামাজের মধ্যে নিয়ে চলে আসুন। আর এর ফল অবশ্যই আল্লাহ তাআলা একদিন আপনাকে দিবে ইনশাআল্লাহ। সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক আমাকে সহ। আল্লাহ হাফেজ।